হাই এভরিওয়ান, তো আমি এসেছি হচ্ছে আমার মেজো কাকিমার বাড়িতে। তোমরা একটা ছোট্ট মিনি ব্লগ দেখেইছো। এখন যাচ্ছি যে জমিটা, ওখানে যাব আমি এখন। তো ওখানে কি কি ফুল হয়েছে তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করব, তো পুরো ভ্লগটা দেখতে থাকো। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে, আর এই দিকটা দেখতেই পাচ্ছ পুরোটা। এই যে এখানে দেখো কুমড়ো ফুল হয়েছে, এই যে কুমড়ো ফুল, কুমড়ো গাছ, বেশ বড় কুমড়ো গাছটা, এই এত দূর অব্দি হয়ে গেছে। ওই যে, তো ওই জায়গাটায় যাব এখন। তো চলো। শাকগুলো, এই সজনে শাকগুলো বেশ মিষ্টি খেতে হয়। আর এই যে সূর্য মামা, এবার সূর্য মামা ডুবে যাবে আর পাখিগুলো যাচ্ছে। আগে ছোটবেলায় বলতাম যে পাখিগুলো তাদের কাজ সেরে বাড়ি যাচ্ছে। যাই হোক, এখন যাই। এগুলো পানা, এখানে চারিদিকটা পুরো বন্যা হয়ে গেছিলো, জল হয়ে গেছিলো। আর ওটা কি মিলেছে কি জানি কিছু বুঝতে পারছি না আমি। চলো গিয়ে দেখি। আমার ঠাকুমা বাঁধাকপি কেটেছিল, তো বাঁধাকপি এই যে শুকনো করে সারা বছর খায় না, সেটাই করবে। এবার তোমাদের মনে হতেই পারে যে আমি রেডি সেডি হয়ে গেছি কেন। তো রেডি হয়েছি হচ্ছে যে জয়রাম চকের যে মেলা হচ্ছে ওখানে যাব বলে, আর ওই জন্য রেডি হয়ে গেছি। ওখানে তো মাঠঘাট নেই বললেই চলে, তো এখানে ভাবলাম একটু মাঠঘাটটা তোমাদের সাথে শেয়ার করি আর আমিও ঘুরি। ওয়াও, কি সুন্দর লাগছে না? একটা ছবি তুলি। দেখতে দেখতে চলে এলাম, বেশ সুন্দর। ও পাখিগুলো জাস্ট যাচ্ছে দেখো, ওয়াও। যতটা সামনে থেকে দেখা যায় ততটা ফোনে ক্যাপচার করা যায় না। আর একজন আসছে, আর ওই হচ্ছে বাড়ি, বুঝতে পারছো তোমরা? দোপাটি ফুল তোমাদেরকে মিনি ভ্লগে আমি দেখিয়েছিলাম, তো ভালো করে দেখানো অনেক। ওটাতে দোপাটি ফুল কি জানি আমি বলতে পারছি না।
দোপাটি তুলে নি, তুলে নিতাম।
দেখ, এই যে পুরোটাতে দোপাটি, দেখো কত সুন্দর। সবটা ফোনে ক্যাপচার করা যদিও বা যায় না। এবার আমার বোন আমাকে বলছে দোপাটি ফুল তুলতে, ওই যে গামলি আনছে। ফুল তুলবো? চ তুলি। তুলবো বড় বড়গুলো। এই কাদের বিয়ে হচ্ছে রে এখন দিনের বেলা?
মোটাগুলো তুলবি না, যেটা শক্ত মনে হচ্ছে। চ, এগিয়ে চ, এগিয়ে চ।
আমি গাছ টাছ তুলে ফেলতেছি।
এই তো এখন দূরে সামনে এখন
আমি কোন দিকটা তুলবো?
এই লাইনটা তুল চল যা।
এই গাছে কি কাঁটা আছে নাকি? পালিয়ে যাচ্ছি। হ্যাঁ কিরে চল আয় তুই। তো ওখানে ফুলগুলো তুলছে আর আমি চলে এলাম। গরম লাগছে, দেখো কত সুন্দর লাগছে। শীতকালেও গরম লেগে যাচ্ছে।